তো মেশো এইসব খাবে বল দিনে, এই সিদ্ধ মিদ্ধ ভাজা ভালো না হলে।
এটা সিদ্ধ কোনখানে?
ভালোই তো লাগছে, কোথায় কি খারাপ লাগছে?
আরে অল্প তেল দিয়ে, অল্প, তুমি তোমার মতো তেল দিয়ে রাঁধো তো।
হ্যাঁ,
হ্যাঁ, তেল খাওয়া ভালো না।
হ্যাঁ,
এই যেটুন থালুর পাতা লে।
থালকুড়ি পাতা অ্যালার্জি আছে, ওসব না। অ্যালার্জি মানে হচ্ছে
কোন ছোটবেলায় খেয়েছে, গা গুলায় বলে ওই জন্য খাবি।
আমি ওই মুখে দিলেই বমি হবে আমার একদম সঙ্গে সঙ্গে।
হ্যাঁ,
আমি যদি থালকুড়ি পাতার ওই বড়া খাই তাহলে ঠিক আছে।
গন্ধ সহ্য হয় না।
আচ্ছা, ইয়ে খাস তাহলে ধনে পাতা,
হ্যাঁ, ওটা খাবে।
ওটা অভ্যাস হয়ে যায়।
ওটা তো ওর তো গন্ধ না, সেন্ট বল।
না, এখন থালকুড়ি পাতাটা একটু প্রবলেম আছে। ও আমি ছোটোবেলায় একবার খেয়েছিল, সেখান থেকেই আমার অসুবিধা।
আচ্ছা, তুই ঘন্টা দেড়েক মতন হচ্ছে,
দে।
হ্যাঁ,
তাই না?
হুম, ডালটা কোথায় দেবো বল? শুধু শাক দিয়ে খাবি?
দাও দাও দাও, এখানে দাও। ডাল বাটিতে দেওয়া দরকার না, কিন্তু গড়ে যাবে এইটুকু ভাত এমনিতে।
এই তো বাটি।
আমি এইটুকু ভাত দিয়েই সব তরকারি খাবো,
ঘড়িটা বন্ধ কেন?
ওটা খারাপ
হুম,
ব্যাপারটা হচ্ছে। দেখ
কি
আচ্ছা, এই
আমি
ভিডিও করছিস ওটা?
কার কাছে তুই রেখে দিয়ে
এ
ওটা কি ভিডিও করছিস?
আসছে? টিভিটা ছাড় না, বলছি দেখি।
এমনি এই দেখ, আমি আমার মনে হচ্ছে যে আমি তোরা মনে করছিস যে আমি এইটুকু ভাত খাচ্ছি, আমার এইটুকু ভাত আমার তাই হজম হওয়া মুশকিল, কাজ বাজ নেই তো, এই জন্যই অসুবিধা।
ব্যায়াম তো করছিস, জিম তো করছিস,
তারপরেও খুব খারাপ অবস্থা।
খেয়ে দিয়ে উঠেও জিম করবি, ভালো করে পেট ভর্তি করে খেয়ে নে।
বিকালে যাবো,
ভুঁড়ি ভুঁড়ি আর বেড়ে যাচ্ছে না।
ঘুরি না, আমি ওই মাঝে মধ্যে এই মাথায় ঢুকছিল একটু জিম টিম করবো। 3 মাসে এই মাসে 300 টাকা করে দিয়ে ভর্তি।
ডালটা আমি চুমুক দিয়ে মারবো।
আচ্ছা, ওটা মোবাইলে বলছিস?
এটা হচ্ছে তরকারি। হ্যাঁ,
আচ্ছা, মাসি
ও, তা আসবি বিকালবেলা?
কই
এই কোথায় খাইতে বললে দেখবি।
ও সব সময় হয় সেটা
খেতে বসে প্রণাম, আমার মতো প্রণাম না করায় পুরো বন্ধ করে দিত।
কে বলেছে? প্রণাম প্রণাম না করলে আমার বুকের ভিতরে কিরকম হয় বুঝলি তো, কি
না,
ঠিক বলছি, আমার এমনি কিছু হয়নি, আমাকে বকে, এই জন্য সমস্যা।
একটা কিছু একটা ভাব চলে আসে, মনটা শান্তি হয়ে যায় প্রণামটা করে দেবে।
ওর পুরো পাষাণ হয়ে গেছে ওখানে 5 বছর থেকে থেকে তো।
হ্যাঁ, মন চাইলে ভালো, এমনি না না এমনি প্রণাম করি।
হুম, আসবি।
বিকালের দিকে মেশো কোথায় গেছে?
বিকালে আমি থাকবো নি 4টের পরে।
মেশো কোথায় গেছে?
তোর মেশো ওই যে মালঞ্চে কতটা সয়াবিন দেবো দা?
খিদা লাগা দরকার আছে না, তরকারি দিতে পারো, বেশি অসুবিধা নেই। ঠিক আছে, দেখি কিরম লাগে। পিসিমা বললো কষা কষা রান্না করতে, কষা কষা পুরো।
তো একটু কষা কষা ছাড়া কি
হ্যাঁ, তাই জন্য দেখি তো কষা কষা রান্না করতে বলছে।
এটা ঝোল আছে?
গরম মশলার মারাত্মক সেন্ট, সঙ্গে লেবু দিয়ে দেখা যাক কষা কষা রান্নাটা কিরম লাগে।
লেবু দিলে ভালো লাগে। এই যে আমি কি ওই অতটা ডাল সব খাবো?
তরকারি সুন্দর একটা আলাদা টেস্ট। আমি ওখানে রান্না করতাম কিন্তু এত এরকম টেস্ট না, সম্পূর্ণ আলাদা।
ওরা খারাপ না, কিন্তু একটু আলাদা আলাদা হয়।
এই
হুম।
ডালটা কি করবো বল? একটা ডাল সব খাবো আমি?
না, আমাকে আবার এই বাটিতে দিয়ে দাও।
তো তুই খাবি তো খাবি নি কেন? ওইটুকু ডাল আমি কি কারি ডাল খাবো?
তুমি ডাল দাও। হুম।
না, ওটা আমি খাবো না, ওটা আমি তোকে দেবো না, এইটা খা। তোর গাঢ় ডাল পছন্দ, তুই গাঢ়টা খা।
যেটা গাঢ়টাই দাও।
হুম, খা।
হুম।
আমার এই জলটাই ঠিক আছে।
হুম, তরকারিটা খুব সুন্দর।
ঘি দিয়ে ভেজেছি সয়াবিন।
এই জন্য সয়াবিনটার টেস্টটা একটু সুন্দর সুন্দর।
হুম, না একটা কীরকম গন্ধ করে ভাজার সময়, ভাজাটা হয়ে আসার সময় একটু।
হুম। ও তুমি ঘি, ও মা, তুমি ঘি দিয়ে সয়াবিনটা ঘি দিয়ে ভাজবে, তাহলে ভালো বেশি, কারণ সয়াবিন অনেক তেল টানে না।
হুম
ঘি দিয়ে ভাজবে, দেখবে ভালো হবে।
হুম, তেল যা টানার টানবে, ঘিটা দেই কেন? ওই যে ওই ওর একটা কীরকম গন্ধ।
না না, এটা এমনি নর্মাল তরকারি, এটা এটা কি তেল আছে? অথচ এত সুন্দর টেস্ট, অথচ তুমি তেল দিয়েছো আমি বুঝতে পারছি।
হুম, এমনি তেল না দিলে অত এ খাওয়া যায় না, অত আমার তেলের দরকার নেই।
কিন্তু দেখো এরকম অনেকে রান্না করে, এইটা পুরো তেল হবে, এটা ঝোল না,
তা বলে তুই যা তেল খাওয়া, ওরকম অত সিদ্ধ খেলে তো
ওইটাই খারাপ। না না
আমি খেতে পারবো না লাস্টে, তোর বাবু আসতে পারবে না।
বন্ধুগণ, এরকম তেল খেলে কিচ্ছু হবে না, কিচ্ছু না। ঠিক আছে, এই ডালটা মারবো, একদম পুরো গাঢ় ডাল।
বুঝতে পারছি, ওই
হুম।
ঘি দিয়ে ভাজি হেবি।
হুম, সুন্দর।